সবাইকে জানাই স্বাগত আজকের নতুন ভিডিওতে। দেখো না গাইস, আমরা কোথায় রয়েছি। এটা একটা ভাটা। আর গাইস, এখানে আমরা আসছি একটু মজা করতে। গাইস, আজ শুক্রবার, তো আমরা ভাবলাম এখানে একটু ঘুরতে আসি। তো আমরা এখানে মাঝে মধ্যেই আসি। আর দেখেন গাইস, ওখানে একজন <laughs> গাইস দেখুন, এখানে অনেকগুলো ইট রেখে দিয়েছে। আর গাইস দেখতে পাচ্ছেন, তো এ নামতে পারছে না। তো গাইস, আমরা এখন উঠবো, তো দেখা যাক। গাইস, আমি উঠতে পারছি না, কোনো রকমে উঠছি। দেখা যাক আমি উঠতে পারি কিনা। গাইস, উঠে গেছি। ও, ওই যে ওখানে একটা ভেকু রাখা। তো এ বান্দর শুরু করছে। তো গাইস, বান্দরগিরি শুরু করছে কে বুঝছি না। ও, কি ওটি কি? তো গাইস, দেখা যাচ্ছে এখানটার ভিউ। এই দাঁড়া, ওই আরশ দাঁড়া, যাস না। তো গাইস, পরীক্ষার জন্য আমাদের আর ব্লগ নাও আসতে পারে। তো পরীক্ষার পর আমরা যাব একটা, দেখা যাচ্ছে ওই মাখন্দ ওখানে চলে গেছে, তো আমরাও যাবো এখন। তো গাইস, আমরা এখন নামবো। আর এখান থেকে পড়লে ভাই পুরো অবস্থা খারাপ হয়ে যাবে। তো এখানে কি করছে, আমরাও যাই। ওই কি করিস? হেই, মানে দিস না। তো গাইস, এখন আমরা এটাকে ফেলে দেবো নাকি? মিস্টেক, এ ভুল করে আগে। এই এটা নিয়ে সরি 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 সেন ভাই। তো আমরা এদিক দিয়ে ওঠার চেষ্টা করব, কিন্তু এদিক দিয়ে ওঠা সম্ভব কিনা তা জানি না। তো দেখা যাক উঠতে পারি কিনা। ওই উঠতে যাচ্ছে না।
তো আমরা চেষ্টা করলাম, কিন্তু প্রথমবার সফল হয়নি। তো দেখা যাক এখান দিয়ে ওঠা যাবে বোধহয়। তো দেখা যাক এখান দিয়ে উঠতে পারি কিনা। অনেকটাই উঠে গেছি, আর একটু আর একটু একটু এটা ধরার চেষ্টা করছি। উঠে পা দিয়েছি, অনেক কষ্টে অনেক কষ্টে উঠে গেলাম। আর ওই দেখুন ওই মখন্দ ওখানে। তো আমরা এখন ওখানে যাব। ওই আমার সাইকেল তো আমরা এদিক দিয়ে নামবো। আমার সাইকেল ফেলা দিছে। আমার সাইকেল যদি কিছু হয় রে, এখন যা দেখবো আমার সাইকেলে কিছু হয়েছে কি না। যদি কিছু হয় ওর অবস্থা আমি খারাপ করব। এটা আমি পড়ই না জানি আবার যদি সাইকেল পড়ে রে মকন্দ। তোল সাইকেল তোল। দেখি সাইকেলে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা। না, কিচ্ছু হয় নাই আপাতত।
দেখি রে,
ওই আমার সাইকেল।
মারা যাবে না।
হ্যাঁ, এই গাধা।
এই সাইকেল পরে ফুল খারাপ।
গাইস এখান থেকে সাইকেল পড়লে
গাইস আমি একবার ওই জায়গাতে আমি দেখা করব
এখানে। তো গাইস চলুন যাওয়া যাক ওখানে। গাইস এখন আমরা ওখানে যাচ্ছি। তো এখানে দেখুন খুব দ্রুত নাম নাম কোনে যাইবি?
আমি না বাবা, তুই ভিডিও করবি।
হাই রে পুরা পান। সো গাইস ওই বলদ আবার যাচ্ছে ওখানে। বুঝি না এইরকম বলদ রে কেন করে এরকম বাদরামো। তো দেখা যাক ও কি করছে। ভাব নেওয়ার কোনো এত যে ভাবলে গাইস বলার মতন না।
এক্সট্রা ভাব এটাকে বলে। আমরা এখন নিচে এখানে আছি। সূর্য মামা হাই। তো আমরা এখন যাব। তো গাইস আমরা এখন যাচ্ছি। তো আমি জানি না গাইস এদের মাথায় যে কি ঘোরে। এ এখন বলছে ওর সাইকেল পানির মধ্যে চুবাবে, দেখা যাক ও সত্যি এই কামটা করে কি না। ওই যাস কোনে, দাঁড়া। তো গাইস পাশে একটা ভেহিকল স্টার্ট করেছে, তো ও ওখানে যাচ্ছে। তো আমরা দেখি সত্যি চুবায় কি না। এখান থেকে যা আকাশটা লাগছে না বলার মতো না।
ভাই আমরা আবার ওই জায়গায় যাবো,
আবার ওখানে কি দেখতে?
এবার নিচ দিয়ে ঘুরবো।
ওকে যাওয়া যাক, যাওয়া যাক। আমরা এখন যাচ্ছি ওখানে। তো গাইস ভেহিকল স্টার্ট করেছে।
এই নিচ দিয়ে। Guys stop block, stop block.
এই বলো জীবনে শুধরাবে না, এটা আমি ঠিক শিওর বলতে পারি গাইস। ভাই এই গাধা একটু বেশি পোজ নিচ্ছে ভেহিকুর সামনে গিয়ে, তো এরকম বিপজ্জনক জিনিস করা উচিত না। ওই আরস, ওই আরস। তো গাইজ আমরা এখন বাসায় যাবো, কারণ আমরা ওখানে যেতে চেয়েছিলাম কিন্তু ওখানে যাওয়া নিষেধ। তো আমরা এখন বাসায় যাবো। ওই আরস বাড়ি যাবো। তোর পিছনে পিছনে আসছে, দেখা যাক ওই মকন্দ কি করে। তো ওই যে মকন্দ। আর গাইস এটা মনে হচ্ছে আমার দিক দিয়ে আসবে, কিন্তু না, এটা চলে গেল। গাইস আমাদের মকন্দ সাহেব কিরকম করছে, পাগল এক নাম্বারে। তো এখন আমরা বাসার দিক রওনা দেবো। তো ভেকুর আগে যাব। তো আর কি করব, বাড়িতে যাওয়া যাক। ওই আয়, বাড়িতে যাবো।